চোদ্দ বছরের একটা বাচ্চা পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে ফেলেছে। আমি দেখেছিলাম আঠাশ বলে পঁয়ষট্টি। তারপর করিম জান্নাত, আফগানিস্তানের যে বলার, তার ছয় বলে মানে এক ওভারে তিনটা ছক্কা তিনটা চার নিয়ে চৌরানব্বই রান হয়ে গেছে চৌত্রিশ বলে। তারপর রশিদ খান বল করতে আসলো, তাকে ছক্কা মেরে সেঞ্চুরি করলো। ভাবা যায়, পঁয়ত্রিশ বলে একশো, দুইশো তিয়াত্তর স্ট্রাইক রেট। আমি ভেবেছিলাম যে শুভমান গিল আর হচ্ছে জয়সওয়াল হচ্ছে latest super duper hit player, কিন্তু চোদ্দ বছর বত্রিশ দিন যার বয়স, সে করে ফেলেছে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, তাও আবার আইপিএল এর মঞ্চে। আইপিএলে কারা বল করে? বাঘা বাঘা বলার। রশিদ খানকে ছক্কা মেরে সেঞ্চুরি করছে। ও যে ভবিষ্যতে কি করবে আমি সেটাই ভাবতেছি। বাইরে ভাই, বিশ্বাস করেন, যারা ক্রিকেট ফ্যান তাদের উচিত তার প্রত্যেকটা শট ভালোভাবে দেখা অথবা তার সেঞ্চুরিটা বারবার দেখা। তবে শেষ পর্যন্ত ইয়র্কারে আউট হওয়ার আগে ছত্রিশ বলে একশো এক রান করেছেন। দারুণ সম্ভাবনাময়ী একটা দারুণ একটা প্লেয়ার পেয়েছে ভারত, এবং তাকে যদি ঠিকঠাক যত্ন নিতে পারে, নিবে তো অবশ্যই, এটা ভারতের সম্পদ। যেমন ষোলো বছর বয়সে সচিন শুরু করেছিল আন্তর্জাতিক ক্রিকেট, আর সেঞ্চুরি দিয়ে শুরু করলো চোদ্দ বছর বয়সে আইপিএল, এবং গত কয়েকটা ম্যাচেই মাতাচ্ছিল এবং শেষ পর্যন্ত সেঞ্চুরি দেখা পেয়ে গেল। আপনার কেমন লেগেছে জানাবেন কমেন্টে।